নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হচ্ছে বর্ষার বৃষ্টি। ছাতা রেডি রাখুন। আবহাওয়ার পূর্বাভাস মতোই দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ আজ অংশত মেঘলা রয়েছে। কিছু কিছু সময়ে কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিরও দেখা মিলছে, তবে এখনও শুরু হয়নি ঝমঝমিয়ে ভারী বৃষ্টি। আগের তুলনায় অস্বস্তিকর ভ্যাপসা গরম থেকে কিছুটা রেহাই মিলছে, তবে বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে বিলীন হয়ে যাবে অস্বস্তিকর ভ্যাপসা গরম। আর মাত্র কয়েক ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বর্ষা ঢুকছে দক্ষিণবঙ্গে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজ মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পশ্চিমের জেলাতে বৃষ্টির পরিমাণ বেশি হবে, সঙ্গে প্রবলভাবে বজ্রপাতের আশঙ্কা থাকছে। উত্তরের পার্বত্য ও সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। অতিবৃষ্টিতে দুর্যোগে দুর্ভোগ উত্তরবঙ্গের পাঁচ জেলায়। চার থেকে পাঁচ দিন প্রবল বৃষ্টি ও তার জেরে দুর্যোগ চলবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে কবে ঢুকবে বর্ষা, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। তবে আইএমডির তরফে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকায় দক্ষিণ পূর্ব মৌসুমি বায়ু ঢোকার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকেই মৌসুমি বায়ু ইসলামপুর থেকে নিচের দিকে নামতে শুরু করবে বলে উপগ্রহ চিত্র দেখে অনুমান হাওয়া অফিসের। আগামীকাল শুক্রবার ও পরশু শনিবারের মধ্যেই বর্ষা মঙ্গল দক্ষিণবঙ্গে। একত্রিশে মে থেকে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আজ সন্ধ্যের পর তার গতিপথ পাল্টাবে। উত্তরবঙ্গের বাকি এলাকায় ও দক্ষিণবঙ্গে ঢুকে পড়বে বর্ষা। দক্ষিণবঙ্গের প্রাক বর্ষার বৃষ্টি শুরু হলেও এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সপ্তাহান্তে বা আগামী সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত তেইশে জুনের পর থেকে বৃষ্টি বাড়বে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আগামী এক বা দুই দিনে উত্তরবঙ্গের বাকি অংশ এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকায় মৌসুমি বায়ু প্রবেশ করবে। সোমবার ও মঙ্গলবারের মধ্যে গোটা দক্ষিণবঙ্গে প্রভাব বিস্তার করবে মৌসুমি বায়ু। ঘূর্ণবর্ত রয়েছে বাংলাদেশ, গুজরাট, পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা উপকূলের উপরে। উত্তর দক্ষিণ অক্ষরেখা রয়েছে বিহার থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত। অস্বস্তিকর আবহাওয়া গত কিছুদিন ধরে একটানা রয়েছে। আকাশ মেঘলা, তার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানের মতো পশ্চিমের জেলায় বাড়বে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। দুর্যোগ বহাল রয়েছে উত্তরবঙ্গে। আসাম, মেঘালয়, সিকিম ও উত্তরবঙ্গে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা। সিকিম, ভুটান, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রবল ভারী বৃষ্টির দুর্যোগের আশঙ্কা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আরও চার পাঁচ দিন। উপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আজকেও অতি বর্ষণের চরম সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিন জেলাতে। এই জেলার কোনো কোনো অংশে দুইশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাতের আশঙ্কা। নতুন করে নদীর জলস্তর বাড়বে, প্লাবনের আশঙ্কা রয়েছে।
সঙ্গে পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ বৃহস্পতিবার কুড়ি জুন দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমের এবং দক্ষিণের কোন কোন জেলায় আজ ভারী বজ্রপাতের পূর্বাভাস রয়েছে তা আমরা দেখে নেব। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর এক নজরে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ড লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব আজ কুড়ি জুন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের কিন্তু সতর্কতা সংকেত জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ সন্ধ্যের দিকে কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি দক্ষিণের, তাহলে আমরা দেখতে পাবো উড়িষ্যার কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি হালকা বজ্রপাতের পূর্বাভাস রয়েছে উড়িষ্যার বালেশ্বর, বেন্তাই, জলেশ্বর, বারিপদা এই জায়গাগুলিতে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বেলেদা, গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা, বাঁকুড়া, বিষ্ণুবরমপুর, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, অমরপাড়া, বারহাট, রাজমহল, মহকুমা, গড্ডা, হাসনাদিয়া, দেওঘর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধুপুর, গিরিত, দানোয়ার, ধানবাদ, বোকারো, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের আশঙ্কা রয়েছে। আমরা অনেক স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি বজ্রপাত হবে রামপুরহাট, দুমকা, অমরপাড়া, হাসনাদিয়া, গড্ডা, বারহাট, সিউড়ি, সাঁইথিয়া, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, গোয়ালটার, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গ্রাম। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বর্ধমানের কিন্তু পূর্ব বর্ধমানের কাটোয়াতে কিন্তু আজ ভারী বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু লক্ষ্য করি আশেপাশের জায়গাগুলি কৃষ্ণনগর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, পলাশী, করিমপুর, তেহট্ট, দমকল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা শান্তিপুর, বর্ধমান, তারপরে আরামবাগ এই জায়গাগুলিতে কিন্তু হালকা বা মাঝারি পরিমাণে বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামীকাল অর্থাৎ একুশে জুন শুক্রবার পশ্চিমবঙ্গের দক্ষিণের কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তা একটু দেখে নেব। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যার রাউরকেল্লা, জামশেদপুর, তারপর আমরা দেখতে পাচ্ছি বলরামপুর, পশ্চিমবঙ্গের পুরুলিয়া, হোড়া, রঘুনাথপুর, আসানসোল, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, দমকুল, করিমপুর, লালপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা কাটোয়া, কৃষ্ণনগর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খতরা এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল ভারী বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি।
তাছাড়া বন্ধুরা আগামীকাল আমরা যদি একটু দেখি বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করি তাহলে বাংলাদেশের খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, সেই সঙ্গে পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ, নগরপুর, ঢাকা, কাপাসিয়া এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল বাংলাদেশে একুশে জুন মাঝারি মানের বজ্রপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেবো আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা যদি অন স্ক্রিন উপরে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা মাঝারি জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাতের আমরা পূর্বাভাস দেখছি। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হলদিয়া, হলদিবাড়ি, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি নিউ টাউন, কলকাতা, বজবজ, বনগাঁও, খানাকুল, পাবা, আরামবাগ। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি পান্ডুয়া, তাকদাহ, চন্দননগর, খড়দাহ, কলকাতা, হাবড়া, বনগাঁ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, কাটোয়া, তাছাড়া বোলপুর, গুসকরা, চিত্তরঞ্জন, ধানবাদ, বোকারো, রঘুনাথপুর, মুড়ি, পুরুলিয়া, বলরামপুর, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এই জায়গাগুলোতে কিন্তু আজ মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে মেঘলা আবহাওয়া কিন্তু বজায় রয়েছে এবং কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে ব্যবসা গরমে দাপট কিছুটা কম থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা মালদাহ, ধুলিয়ান, দুই দিনাজপুরে বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টিপাতের আমরা পূর্বাভাস দেখছি। করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, দুই দিনাজপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দেখি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, নকশালবাড়ি, ধূপগুড়ি, দিনহাটা, শীতলকুচি বাংলাদেশে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার এই জায়গাগুলোতে আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের শিলাহাট, শিলং, বিষ্ণুবরমপুর, লকাই, মৌলভীবাজারে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, চাকুলিয়া, নরসিংদী, তারপরে আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টিপাত হবে। বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, মালদাহতে কিছুটা আমরা বৃষ্টিপাত দেখছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উত্তর পূর্ব ভারতের দিকে দেখি, উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড় এবং গুয়াহাটি, অসমের শিলচর, মণিপুর, ইম্ফল, ত্রিপুরার আগরতলাতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাত বজায় রয়েছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামীকাল একুশে জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা লক্ষ্য করে দেখি, তো বন্ধুরা আগামীকাল আমরা যদি লক্ষ্য করে দেখি একুশে জুন শুক্রবার, তাহলে দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ ভারতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণ ভারতের মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বেঙ্গালুরু, তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা নাগর নাগপুর, অন্ধ্রপ্রদেশ, ভুবনেশ্বর, কটক, উড়িষ্যার, তারপরে জলেশ্বর, বালেশ্বর, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তাছাড়া বন্ধুরা পশ্চিমবঙ্গের যদি আমরা লক্ষ্য করি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিহিচামগীত এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা গড্ডা, ধুলিয়া, নলহাটি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রামপুর হাট, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, মেহেরপুর, কৃষ্ণনগর, চন্দননগর এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল বৃষ্টিপাত জারি রয়েছে। তাহলে আমরা যদি দেখি আগামীকাল দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, কলকাতা, তমলুক, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বসিরহাট, সেই সঙ্গে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাচ্ছি যে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দুই দিনাজপুরেও কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দক্ষিণ তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু আগামী একুশে জুন আগামীকাল কিন্তু ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে আগামী পাঁচ দিন গোটা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তো বন্ধুরা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে আগামী পাঁচ দিন উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা লক্ষ্য করি কোচবিহার, তারপরে শিলিগুড়ি, দার্জিলিং, এই গ্যাংটক, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি টেন্টু, লাভা, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি। তাছাড়া বন্ধুরা আগামীকাল যদি একটু বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের রংপুর, হুরা, ময়মনসিংহ, শিলাহাট, শিলচর, তারপরে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, মহেশখালী, চিটাগং এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া আগামীকাল বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, কলাই এই জায়গাগুলোতে খুব একটা বৃষ্টিপাতের দাপট দেখতে পাচ্ছি না। তবে উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। গুয়াহাটি, অসম, মণিপুর, ইম্ফল, ডিব্রুগড়, ত্রিপুরার আগরতলা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামী বাইশে জুন শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি আগামী বাইশে জুন কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা জুড়ে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তো বন্ধুরা আমরা যদি একটু পশ্চিমবঙ্গে দেখে দেখি, পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কন্টাই, সুন্দরবন, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া দেওঘর, গিরিত, গড্ডা, সাহিবগঞ্জ, পূর্ণিয়া, কিষানগঞ্জ, কিশোরগঞ্জ এই জায়গাতে বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাত হবে। তাছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সঙ্গে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি দুই দিনাজপুর, পঞ্চগড়, শীতলকুচি, শ্রীরামপুর এই জায়গাতে বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তো বন্ধুরা আগামী বাইশে জুন যদি লক্ষ্য করি বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের ময়মনসিংহ, মদন, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, ঢাকা, কাপাসিয়া, লকাই, কিশোরগঞ্জ, মদন, শিলাহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, আমবাসা, আগরতলা, কুমিল্লা, অমরপুর, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, সেই সঙ্গে দেখতে পাচ্ছি লালমোহন, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া এই জায়গাতে বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাত হবে। মেহেরপুর, রাজশাহী, সিংড়া এই জায়গাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তবে মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আগামী তেইশে জুন রবিবার থেকে কিন্তু গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দাপট বাড়তে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কমেন্টে জানাবেন এবং আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।